ধন্যবাদ। আমি ভূপতি ভূষণ বর্মা, পরিচালক, বাংলাদেশ ভাওয়াইয়া একাডেমি, উলিপুর, কুড়িগ্রাম। প্রতিষ্ঠা লগ্ন থেকে আমি পরিচালক হিসেবে দায়িত্ব পালন করছি। এই অঞ্চলের সবচেয়ে জনপ্রিয় লোকসঙ্গীতের বড় ধারা ভাওয়াইয়া গান। এই ভাওয়াইয়া গানকে সংরক্ষণ, প্রচার প্রসারের জন্যেই এবং আগামী দিনের প্রজন্মকে শেখানোর উদ্দেশ্যে উনিশশো তিরানব্বই সালে এই বাংলাদেশ ভাওয়াইয়া একাডেমি প্রতিষ্ঠা লাভ করে। যে জমিতে আমরা এই ভাওয়াইয়া ঘরটা নির্মাণ করেছি, এই জমিটি দুর্গাপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান পরম শ্রদ্ধেয় প্রয়াত গেলাবুদ্দিন সরকার পাঁচ শতক জমি একাডেমির নামে ডিট করে দিয়েছেন। এই একাডেমির জমিটা না হলে আমরা এই প্রতিষ্ঠানটা করতে পারতাম না। এর জন্য আজকের এই কথা বলার আগে তাকে স্মরণ করছি, শ্রদ্ধা জ্ঞাপন করছি এই মহান কাজটি করার জন্য। আমাদের প্রতিষ্ঠা লগ্ন থেকে ভয়ে গানের সঙ্গে ভয় গানের সঙ্গে যে সম্পৃক্ত যন্ত্র দোতরা, বাংলা ঢোল, সারিন্দা, বাঁশি, এই চারটে বিষয়ের উপরে আমরা প্রশিক্ষণ দিয়ে আসছি। এখানে আটজন অভিজ্ঞ সঙ্গীত প্রশিক্ষণের মাধ্যমে বিনা পারিশ্রমিকে এবং বিনা বেতনে তিরানব্বই সাল থেকে অদ্যাবধি আমরা কাজ করে আসছি। সবচেয়ে আশার কথা, আনন্দের কথা, সেই শুরু থেকে এ পর্যন্ত আমরা দুই হাজারের অধিক শিক্ষার্থীকে ভাওয়াইয়া গান সহ বিভিন্ন যন্ত্রের তালিম দিতে সক্ষম হয়েছি। ইতিমধ্যে বিয়াল্লিশ জন শিক্ষার্থী বাংলাদেশ টেলিভিশনে তালিকাভুক্ত হয়েছে, ছয়জন সদস্য গীতিকার হিসেবে তালিকাভুক্ত হয়েছে। আমরা যে নিয়মিত কাজটা করি, বাংলাদেশ ভাওয়াইয়া একাডেমির প্রতি শুক্রবার বেলা তিনটার থেকে চারটা অনলাইনে ইদানিংকালে শুরু করেছি আমরা আগস্ট মাসের পহেলা তারিখ থেকে, যে শুধুমাত্র এই অঞ্চল বা একাডেমির শিক্ষার্থীদের শুধু ভয়ে শিখবে কেন, সারা দেশের সারা বিশ্বের মানুষ ভয়ের সঙ্গে সম্পৃক্ত হোক, ভয় গান শিখুক, এই লক্ষ্যকে নিয়ে আমরা এই উদ্যোগে আমরা অনলাইনে শিক্ষাদান করে আসছি এবং ইতিমধ্যে বেশ ফলপ্রসূ হয়েছি। বিভিন্ন দেশ থেকে বিভিন্ন অঞ্চল থেকে সাড়া পেয়েছি। আর যে কাজটা করি আমরা প্রতি মাসের শেষ শুক্রবার মাসিক ভয় আসর দোতারা, একজন প্রতিষ্ঠিত শিল্পী থাকে বেতার টেলিভিশনের একজন অন্যতম শিল্পী, একক প্রোগ্রাম হয় এক ঘন্টা, সেই শিল্পীকে আমরা সম্মাননা স্মারক দিই, একজন অতিথি থাকে তাকে সম্মাননা স্মারক দিই এবং এটা অনলাইনে প্রচার হয়।
আমাদের সামনের মাসের শেষ শুক্রবার যে আসবে সেটা উননব্বইতম আসর অনুষ্ঠিত হবে। এটা ছাড়াও আমরা প্রয়াত প্রখ্যাত শিল্পী এবং গীতিকারগণের জন্ম এবং মৃত্যুবার্ষিকী যথানিয়মে পালন করে আসছি। সেই অনুষ্ঠানগুলোতে ভাওয়াইয়া গান শিল্পী ছাড়াও বিভিন্ন কাজে অন্যতম ক্ষেত্র অন্যতম অবদানের জন্য আমরা সম্মাননা স্মারক দিয়ে আসছি। এবং ভাওয়াইয়া একাডেমি থেকে অনিয়মিতভাবে একটা পত্রিকা বের হয়, ত্রৈমাসিক পত্রিকার নাম ভাওয়াইয়া লোক পত্রিকা। এই পত্রিকার প্রধান উপদেষ্টা ছিলেন, প্রধান পৃষ্ঠপোষক ছিলেন ভাওয়াইয়া সম্রাট আব্বাসউদ্দিন আহমেদের সুযোগ্য পুত্র, প্রখ্যাত ভাওয়াইয়া গবেষক এবং লোকসঙ্গীত গবেষক প্রয়াত মোস্তফা জামান আব্বাসী সাহেব। এবং এর সঙ্গে প্রায় ছয়জন সম্পাদক মণ্ডলীর সদস্য নিয়মিত কাজ করছিলেন এই পত্রিকার জন্য। আমরা অর্থাভাবে নিয়মিত এটা বের করতে পারছি না। আমরা ইতিমধ্যে ভাওয়াইয়া একাডেমির চত্বরে ভাওয়াইয়া সম্রাট আব্বাসউদ্দিনের নামে তার প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য তার নামে একটি মঞ্চ করেছি, নাম দিয়েছি আব্বাসউদ্দিন মুক্ত মঞ্চ। সেই মুক্ত মঞ্চে আমরা যে প্রোগ্রামগুলো করি একাডেমিতে, সেই প্রোগ্রামগুলো সেই মঞ্চে অনুষ্ঠিত হয়ে হয়ে আসছে। ইতিমধ্যে কুড়িগ্রামের একজন উল্লেখযোগ্য ভাওয়াইয়া গানের বিশেষ অবদানের জন্য, যাকে আমরা ভাওয়াইয়া যুবরাজ বলি, বীর মুক্তিযোদ্ধা কসিমুদ্দিন সাহেবকে শ্রদ্ধা নিবেদনের জন্য, স্মরণে রাখার জন্য তার নামে একটা জাদুঘর করেছি, নাম দিয়েছি কসিমুদ্দিন লোকশিল্প সংগ্রহশালা। ইতিমধ্যে আমরা এই সংগ্রহশালায় দেড় হাজারের অধিক লুপ্ত প্রায় অনেক জিনিসপত্র সংগ্রহ করতে সক্ষম হয়েছি, যেমন গরু গাড়ি, কলের গান, খরম হুকা, মাছ মারার যন্ত্র, কৃষিকাজে ব্যবহৃত যন্ত্র, এইসব সক্ষম হয়েছি সংগ্রহ করতে। তো এই সংগঠনটি উনিশশো না দুই হাজার ষোলো সালে প্রতিষ্ঠা লাভ করে এই কসিমুদ্দিন লোকশিল্প সংগ্রহশালা। আমাদের ঘরের অভাবে এতদিন একাডেমির বারান্দা এবং ক্লাসরুমে আমরা জিনিসগুলো সংরক্ষণ করছি। ইতিমধ্যে অনেক জিনিস হারিয়ে গিয়েছে। আমরা অল্প দিনে আগেই আমরা এই সংগ্রহশালাটি একাডেমির প্রধান ফটকের দুই সাইডে সায়লা দিয়ে আমরা একটা লোহার নেট দিয়ে প্রদর্শন করছি। ইতিমধ্যে বহু লোকের এখানে সাড়া পেয়েছি, তারা দেখছে, তারা ছবি তুলছে। আমরা কৃতার্থ হচ্ছি যে আমাদের এই শ্রম সার্থক হচ্ছে। তো সবচেয়ে যেটা আমাদের দৈন্যতা, যে আমাদের ভাওয়াই একাডেমির যে ক্লাসরুম অত্যন্ত ছোট, শিক্ষার্থীর তুলনায় একেবারে স্বল্প পরিসরে, একটা ক্লাসরুম একটা অফিস রুম পর্যাপ্ত নয়। সে কারণে আমরা চাচ্ছি এটা যদি বহুতল বিশিষ্ট কমপক্ষে তিনতলা বা দোতলা যদি হতো, তাহলে আমরা উপরতলায় জাদুঘরটা এবং একটা সম্মেলন কক্ষ, ক্লাসরুমগুলো সমৃদ্ধ হতে পারতাম এবং আমরা শিক্ষাদান কাজে আমরা সুন্দরভাবে করতে পারতাম। এটা সরকার ছাড়া তো সম্ভব না। আর আমাদের একাডেমির শুরুর থেকেই এখানে যা দেখছেন, আমাদের ক্লাসরুমের ভিতরে সরঞ্জামাদি যা জিনিসপত্র সবগুলোর বিভিন্ন ডোনার, সরকারি অনুদান সামান্য, আর বেশিরভাগই স্থানীয় লোকজন, স্থানীয় গুণীজন, বিভিন্ন দেশের বিভিন্ন অঞ্চলের মানুষজনের আর্থিক সহায়তায় এই একাডেমি চলছে। বিশেষ করে আমি পেশায় ছিলাম হাই স্কুলের শিক্ষক। আমার অনেক ছাত্রছাত্রী খুব বড় বড় জায়গায় প্রতিষ্ঠিত। আমি বলা মাত্রই তারা বিভিন্ন মাসে, বিভিন্ন সময়ে, বিভিন্ন অনুষ্ঠানে তারা মোটা অঙ্কের টাকা পাঠিয়ে দেয়। সেই টাকা দিয়ে এই সংগঠন চলছে। তো তিরানব্বই সাল থেকে বিনা পারিশ্রমিকে বত্রিশ বছর চালিয়ে আসছি। ইতিমধ্যে আমি লক্ষ্য করছি আমাদের লোকজন একটি শিথিলতা ভাব আসছে, একটু ভালোবাসার কমতি আসছে। আমি ভাবলাম আর কতদিন তারা বিনা পয়সায় বিনা শ্রম দেবে। আমি গত আগস্ট থেকে দুই হাজার পঁচিশ আগস্ট থেকে প্রায় পাঁচজন শিক্ষককে একটা সামান্য সম্মানই দিচ্ছি, সেটাও বিভিন্ন জনের পৃষ্ঠপোষকতা এটা সম্ভব হচ্ছে। তো আমি আশা করি বাংলাদেশের অনেক সংগঠন আছে, কিন্তু এককভাবে ভাওয়াই গান শেখার একমাত্র সংগঠন এই বাংলাদেশ ভাওয়াই একাডেমি উরপুরি কুড়িগ্রাম। যে ভাওয়াই গানের একটি গান আব্বাসউদ্দিন সাহেব গেয়েছিলেন, ওকি গাড়িয়াল ভাই হাঁকাও গাড়ি চিলমারি বন্দরে, ভাওয়াইয়া শাহ আব্বাসউদ্দিন, এই গানটি সারা বিশ্বকে পরিচয় করে দিয়েছে চিলমারিকে, ভাওয়াইয়াকে পরিচয় করে দিয়েছে কুড়িগ্রামকে। যে গানটি নিয়ে আমরা গর্ব করি, সেই কুড়িগ্রাম অঞ্চলের আমি ব্যক্তিগত আমার জন্ম, আমার বাবার জন্ম চিলমারি, সেই চিলমারিকে, সেই চিলমারি মাটির মানুষ আমি। এই চিলমারি আমার রক্তে মাংসে এখনও চিলমারির সেই ধূলিকণা আছে। আমি চাচ্ছি এই ভাওয়াই একাডেমি প্রতিষ্ঠা লাভ করুক, চিলমারিকে আমরা প্রতিষ্ঠা করি, কুড়িগ্রামকে প্রতিষ্ঠা করি, পাশাপাশি আব্বাসউদ্দিনকে প্রতিষ্ঠা লাভ করি, তাহলে আমরা সমৃদ্ধ হব। এবং ভাওয়াই গানের এই যে একটা শক্তিশালী মাধ্যম, এই মাধ্যমটাকে, লোকগানের শক্তিশালী মাধ্যম ভাওয়াইকে আমরা আগামী প্রজন্মের কাছে টিকিয়ে রাখতে পারবো এবং ছড়িয়ে দিতে পারবো। দেশ থেকে দেশান্তরে আমরা এটা বিস্তার লাভ করতে পারবো। আমি আমার সুযোগ হয়েছে দক্ষিণ কোরিয়া যাওয়া সহ বেশ কয়েকটি দেশে আমি যাওয়ার সুযোগ হয়েছে। আমি সুযোগ পালেই অনলাইনে প্রায় প্রতিদিনই দশ থেকে পনেরো জন শিক্ষার্থীকে আমি গান শিখাই এবং বিভিন্ন কর্মশালায় বিনা পারিশ্রমিকে আমি স্বেচ্ছা প্রণোদিত হয়ে আমি গান শিখাই। আমার ইচ্ছা, আমি যতদিন বেঁচে থাকবো ভাওয়াই নিয়ে থাকতে চাই, নূতন প্রজন্মকে কিছু অবদান রাখতে চাই। এই আশার আলোকে আমি কাজ করে যাচ্ছি। সবার কাছে দোয়া চাচ্ছি, আশীর্বাদ চাচ্ছি, আমি যেন আর কিছুদিন বেঁচে থাকতে পারি, তাহলে ভাওয়াই গানকে একটা অবস্থানে আনতে পারবো। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন। ধন্যবাদ সবাইকে।